তয় ঋকার ত্রি ন, তৃণ। কয় ঋকারে ক্রি, স ক। দেখো, আমি এটা মূর্ধন্য ষ না বলে স বলছি, ঠিক আছে? ক্রি স ক, কৃষক। কয় ঋকারে ক্রি, শয় ইকার শি, কৃষি। বুঝতে পারছো? এটা তুমি ইকার বললে হবে, হ্রস্ব ইকার না বললেও হবে, ইকার, ই। বুঝতে পারছো? আচ্ছা, তারপরে ময় শয় ঋকার মস রি ন, মস ঋণ। গয় ঋকার গ্রি, হয় ইকার হি, নয় ইকার নি, গৃ হি নি, গৃহিণী। হয়েছে? তয় ঋকারে ত্রি, মূর্ধন্য ষ আকারে সা অথবা স আকারে সা, ত্রি।